আসসালামু আলাইকুম সবাই দর্শক, আজকে নগরবাথান মাংস বাজারে আসছি।
না না সমস্যা নেই, তোমরা ওটা আমাকে নিজেদের কাটা কাইটে গুছিয়ে দিবা।
দেখছেন আমাদের চ্যানেলটি
আর এই তো বেচা কিনা হোক,
আজকে আপনাদের দোয়া ভালোবাসা আপনাদের কাছে ভিডিওটি পৌঁছিয়েছে। তো অবশ্যই আমাদের ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমরা গরুর মাংস বেচছি, দেখছেন, দেখানোর চেষ্টা করছি, তো দেখতে থাকুন। গরুর মাংস কাটা ভিডিও দেখানোর চেষ্টা করছি।
বিপ্লব
জানি না কে কোথা থেকে দেখছেন,
সিগারেট নিয়ে আসে,
যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমরা প্রতিনিয়ত শনিবার মঙ্গলবার গরু মাংস বেচি। আপনাদের দোয়া ভালোবাসায় আমরা শনিবার মঙ্গলবার শুক্রবার শনিবার সপ্তাহে চার দিন গরু মাংস বেচি, ফ্রেশ মাংস বেচি। আইড়ে গরু, দেশি আইড়ে গরু। যদি গোশ দেখায় আপনাদের,
নাম্বার ওয়ান।
যদি দেখাই কত সুন্দর গলার মাংস, এটা এটা পিছনের রানের মাংস, আইড়ে গরু, দেশি গরু, এটা সামনের রান, এটা চুটের মাংস, হ্যাঁ, এটা চাপের মাংস, এটা ললির মাংস কাটছে।
আজকে আপনার আর পছন্দ মতো করবো।
দেখছেন আমাদের দোকানে আছে আজকে ফ্রেশ মাংস।
কাকা পাঁচ সাত মিনিট লাগবে গো, চলে আসছি।
আপনারা যারা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ভিডিও দেখবেন।
আরে বাবা আমি আসবো তো, দোকানে বসেছিলাম, পাঁচ মিনিট লেট করো
আর আমাদের কাছে গরু গোশত কিনতে হলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে গরু গোশত নিয়ে নেবেন।
না, জোন কামাই করো না তুমি, চলো চলে আসছো তো, রাখতে না তো
তো দেশি গরু, আইড়ে গরুর গোশ, যে যেভাবে বিয়ে থাওয়া, বিয়ে বিভিন্ন যে কোনো অনুষ্ঠানের মাংস লাগলে আমাদের কাছ থেকে যোগাযোগ করে যে আশেপাশে যারা আছেন নিবেন, দাম দর করে নিতে পারবেন।
চলে আসো। কাল বর্ডারে কই দিয়েছি, ফোন দিয়েছি, টাকা নিয়ে বলে জানি বেঁচে দিয়েছে।
আবার দাম আপনারা আমাদের কাছ থেকে এসেও নিতে পারবেন করে। সর্বোচ্চ চেষ্টা করে আপনাদের ভালো মাংস দেওয়ার, এটা আপনাদের সাথে ইনশাল্লাহ বলে রাখবো আমি, যে আপনারা ভালো মাংস যেটা চাবেন সেটাই দেবো ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, যারা ওই যে বলেন নারকেলের মাংস সিনা কোনগুলো, এই যে এইগুলো সেই নারকেলের মাংস সিনা। অনেকে ভারতের এক দাদা ভিডিও করে, কয় যে আমার একটু নারকেলের মাংস দাও তো, দীপঙ্কর দাদা, মানে খাসির মাংস কিনতে যে বলে, যে ভিডিও দেখেন আপনারা অনলাইনে ভাইরাল ভিডিও। তা আমি বলবো মিট মার্কেট মাংসের বাজারে আপনারাও ভাইরাল ভিডিও পাবেন। নারকেলের মাংস গরুর, গরুর নারকেল। আমরা মিট মার্কেট মাংসের বাজারের ভিডিও দেখাই নারকেলের মাংস গরুর কোন জায়গা থাকে, সিনার মাংস, এই জায়গায় নারকেলের মাংস হয়।
তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। মিট মার্কেট মাংস বাজারে অনেক ভিডিও আছে ভাইরাল, দেখে আসবেন। উটের মাংস কাটা ভিডিও আছে, দেখবেন, ভাইরাল ভিডিও সব। সিনার মাংস, উট, এইরকম মাংস আমরা কেটে থাকি, দেখাইছি আপনাদের, দেখবেন ভাইরাল ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নগরবাথান মাংস কিনতে আসবেন। তো সবাই দর্শক, আমি মোহাম্মদ শাহিন রেজা, এতক্ষণ চেষ্টা করছিলাম দেখানোর মিট মার্কেট মাংস বাজারের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের কাছ থেকে গরুর মাংস কিনে খাবেন।
আপনি আমার বড় ভাই, মানে খারাপ ব্যবহার করবেন না ছোট ভাই।
বলেছিলাম স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবো, মানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা দেখবেন, দেখে অবশ্যই এসে আমাদের কাছ থেকে ফোন দিয়ে আসবেন, যে আসবেন ফোন দিয়ে আসবেন, এসে আমাদের কাছ থেকে মাংসগুলো ক্রয় করবেন।
জিনিস চলে না, সব জিনিস চলে না, আবেগ সার্ভার চলে না। এখানে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।